শ্রীভূমির ঐতিহ্যবাহী শম্ভুসাগর পার্ক এখন নেশাখোরদের ডেরা। ধ্বংসের মুখে শ্রীভূমির এই ঐতিহ্যবাহী পার্ক। শ্রীভূমি পুরসভা পরিচালিত শম্ভুসাগর পার্কের অবস্থা বর্তমানে খুবই শোচনীয়। এক সময়ের শান্ত এই পার্ক এখন নেশাখোরদের নিরাপদ আস্তানা হয়ে উঠেছে বলে সাধারণ নাগরিকরা অভিযোগ করেছেন। পার্কের সর্বত্র ছড়িয়ে রয়েছে মদের বোতল ও অন্যান্য নেশার সামগ্রী, যা পরিবেশকে অত্যন্ত অস্বাস্থ্যকর করে তুলেছে। পার্কের পুকুরটির অবস্থাও বেহাল। পার্কের পুকুরটি আগাছায় ভরে গিয়ে আজ মরণ দশায়। সংস্কারের অভাবে ঐতিহ্যবাহী জলধারাটির অবস্থা সংকটে। দিনরাত নির্বিশেষে পার্কে চলে নেশার আড্ডা, যার ফলে সাধারণ মানুষ, বিশেষত মহিলারা পার্কে আসতে ভয় পাচ্ছেন। পুরসভার অধীনে থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে কোনো সংস্কার বা রক্ষণাবেক্ষণ নেই। স্থানীয় প্রশাসন ও পুরসভার এই উদাসীনতায় ক্ষোভ প্রকাশ করেছেন নাগরিক সমাজ। তাদের মতে, অবিলম্বে ব্যবস্থা না নিলে এই ঐতিহ্যবাহী পার্কটি পুরোপুরি ধ্বংসের মুখে চলে যাবে।